টাইটেলে যখন আপনি লিখবেন যে আজকে দোকানে গিয়ে কি কিনলাম, এখন হইলো যে মেন ভিডিও ভাইরাল হওয়ার মেন ট্রিক, কথাটা বুঝতে পারছেন? vlog video viral হওয়ার মেন ট্রিক হলো এখানে vlog video বানিয়ে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি ভালোভাবে vlog ভিডিও বানাইতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে বলবো যে 2025 সালে কীভাবে vlog ভিডিও বানাবেন, কীভাবে ভিডিওগুলো এডিটিং করবেন, কীভাবে ভিডিওগুলো আপলোড করবেন ইউটিউবে, সমস্ত কিছু বলার জন্য চেষ্টা করবো আজকের ভিডিওতে। আর আমি প্র্যাকটিক্যালি মোবাইল দিয়ে ভিডিও করে দেখাবো যে কীভাবে vlog ভিডিও করবেন। vlog ভিডিও যে করবেন সেটা ফ্রন্ট ক্যামেরা দিয়ে করবেন না ব্যাক সাইডের ক্যামেরা দিয়ে করবেন, এটা জানারও প্রয়োজন আছে, কারণ একটা ভিডিওর কোয়ালিটি হিসাবে সে ভিডিওটি ভাইরাল হয়, কথাটা বুঝতে পারছেন? তো এখন বলবো যে আপনি যে vlog ভিডিও করবেন সেটা কি ধরনের vlog ভিডিও করবেন। হ্যাঁ বন্ধুরা, vlog ভিডিও কিন্তু তিন ধরনের আছে, একটা হলো হোম ব্লগস, আর একটা হলো মোটো ব্লগস, আর একটা হলো ট্রাভেল ব্লগস। তো আপনারা এটা নিজে ডিসাইড করেন প্রথমে যে আমি কি ধরনের ভিডিও বানাম বা করুম। অনেকে হয়তো এটা বুঝে না যে home vlogs, travel vlogs, moto vlogs এটা কিসের বলে। তার জন্য আমি প্র্যাকটিক্যালি আপনাকে দেখাবো যে হোম ব্লগস কিভাবে করে, মোটো ব্লগস কিভাবে করে, আর ট্রাভেল ব্লগস কিভাবে করে। তো আমি প্রথমে দেখাম যে হোম ব্লগস মানে কিভাবে করবেন। দেখেন, এটা ধরেন মোবাইল, আর মোবাইলে সবসময় ব্লগ ভিডিওর মোবাইলের যে ক্যামেরাটা করবেন সেটা ব্যাক সাইডের ক্যামেরাতে ভিডিও করবেন, কারণ ব্যাক সাইডের ক্যামেরায় সবসময় ভালো একটা কোয়ালিটি দেয়, কথাটা বুঝতে পারছেন? মানে ফ্রন্ট ক্যামেরায় এতটুকু কোয়ালিটি হয় না। তার জন্য বলি যে সবসময় যে কোনো ভিডিও করেন ব্যাক সাইডের ক্যামেরাতে ভিডিও করবেন। যা হোক, হোম ব্লগসটা হলো যে আপনি বাড়িতে কি খাচ্ছেন বা কি বানাচ্ছেন, বা বাড়িতে যেগুলো আপনার বাচ্চা কাচ্চা আছে সেগুলো নিয়ে ফুর্তি করা, সেগুলো ভিডিও করে সুন্দর করে এডিটিং করে ইউটিউবে আপলোড করবেন, সেটাকে বলে হোম ব্লগস। আর একটা হলো ট্রাভেল ব্লগস। ট্রাভেল ব্লগসে একটা ডিটেলস দেওয়া হয় যে একটা দেশে থেকে আরেকটা দেশে বা একটা জায়গা থেকে একটা জায়গায় কীভাবে গেলাম, কোথায় গেলাম, কি নিলাম, কি করলাম, এগুলো বলা হয় একটা ট্রাভেল ব্লগসে। আবার মোটো ব্লগ যদি করেন তাহলে আপনার বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতে হবে। যারা যারা হয়তো আমার রেগুলার ভিডিওগুলো দেখে তারা হয়তো জানে যে আমি আজকে প্রায় 2 মাস পরে একটা ভিডিও আপলোড করলাম, বাকি শর্ট ভিডিও তো অল্প স্বল্প চলেই, তো খুবই সময় প্রয়োজন আর কি ভিডিও করলে, তার জন্য আমি ভিডিও দিতে পারি না। যা হোক, মাঝে সাঝে একটা ভিডিও দেই শর্ট ভিডিও, তারপরেও অনেক দিন পরে আজকে এই লং ভিডিওটি দিলাম। জানি না আজকে ভিডিও দেখে আপনার কতটুকু উপকার হয়েছে, কিন্তু আমার একটা আশা আছে যে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানছেন, বুঝছেন যে vlog ভিডিও যে তিন ধরনের হয় সেটা হয়তো আজকের এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন। আবার ক্যামেরা কীভাবে করবেন সেটাও বললাম। আর একটা কথা, ভিডিওগুলো কীভাবে এডিট করবেন আর কীভাবে মানে ডিজাইন করবেন সেটা কিন্তু আপনার উপরে নির্ভর হয়, কথাটা বুঝতে পারছেন? কেউ কিন্তু শেখাতে পারবো না যে এমনি করে ভিডিও এডিটিং করা ভিডিও ভাইরাল হবে বা এমনি করে ভিডিও এডিটিং করা ভিডিও ভাইরাল হবে, এরকম কোনো কথা না। ভিডিও এডিটিংয়ের স্কিল হলো আপনার হাতে, কথাটা বুঝতে পারছেন? আপনার ব্রেন্ডে আপনার মানে আপনার ব্যক্তিগতভাবে ভিডিও এডিটিংগুলো হয়, আপনি যেভাবে ভিডিওগুলো এডিটিং করবেন সেইভাবে ভিডিওগুলো এডিটিং হবে। তো তার জন্য বলি খুব সুন্দর করে ভিডিওগুলো এডিটিং করবেন, আর ভিডিওগুলো এডিটিং করার পর তারপরে আপনার ইউটিউবে আপলোড করবেন। এখন আমি দেখাবো যে ইউটিউবে কীভাবে আপলোড করবেন একদম খুবই সহজ উপায়ে, একদম সঠিক রাস্তায়। তো আমি আপনাকেও দেখাবো এখন যে কীভাবে ইউটিউবে vlog ভিডিও আপলোড করবেন। দেখেন, প্রথমে আপনি যে vlog ভিডিওগুলো করলেন সেগুলো সুন্দর করে এডিটিং করছেন, ঠিক আছে?
আপনার ইচ্ছা মতো এডিটিং করছেন, এডিটিং করার পর আপনি যাবেন কোনে, ইউটিউবে যাবেন, ঠিক আছে। প্রথমে গেলাম ইউটিউবে, এখানে লাগিয়ে দিছি দেখেন, যেহেতু আমার অলরেডি ভিডিওটি এডিটিং করে সেভ করছি, তাই না? তো সেভ করার পর আমি ইউটিউবে এখন আপলোড করব, তাই তো? তো তার জন্য আমরা ইউটিউবে আসলাম, ঠিক আছে। ইউটিউবে আসার পর দেখেন একদম মাঝখানে একটা প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে, সেখানে ক্লিক করেন, ঠিক আছে। তো সেখানে ক্লিক করলেন, এরকম করে সেখানে ক্লিক করার পরে কিন্তু এখানে ক্যামেরা অন হয়ে গেছে গা। তো দেখেন ক্যামেরার সোজা একদম সিধা লেখা আছে, এখানে লেখা আছে শর্ট, ঠিক আছে। তারপরে একদম সাইডে আছে হলো ভিডিও। তো ভিডিওর মধ্যে যখন যাবেন তখন এরকম করে আপনার মানে গ্যালারিতে আপনার মোবাইলে যেগুলো ভিডিও আছে সেই ভিডিওটি প্রথমে থাকবে, কথাটা বুঝতে পারছেন? এই যে আপনি ভিডিওটা এডিটিং করলেন, এডিটিং করে সেভ করলেন, আর সেই ভিডিওটি কিন্তু প্রথমে থাকবো, কথাটা বুঝতে পারছেন? প্রথমে থাকবো যে সেই ভিডিওটি আপনি কী করবেন, এখানে ক্লিক করলেন। তো ক্লিক করার পর আপনি এখানে যেহেতু ভিডিওটি এসে গেছে, এখানে ক্লিক করার পর আপনি এখানে লেখা আছে দেখেন নেক্সট, নেক্সটে ক্লিক করলেন, ঠিক আছে। নেক্সটে ক্লিক করার পর আবার নেক্সটে ক্লিক করলেন। তো নেক্সটে ক্লিক করার পর এখানে একটা এখানে মানে ভিডিওর টাইটেল, মানে ভিডিওর টাইটেলে আপনি কি টাইটেল দিবেন সেটা হলো আপনার ইচ্ছা। ধরেন যেরকম আপনি বাজারে গেছেন কিংবা একটা বস্তু কিনতে, তো সেটা একটা ভিডিও করছেন, যেহেতু ব্লগ ভিডিও করছেন, personal blog ভিডিও বা হোম ব্লগ সেটাকে বলে। তো সেই ব্লগ ভিডিও যেহেতু আপনি এখানে একটা দোকানে গেছেন, একটা বস্তু কিনছেন, তো এখানে ধরেন টাইটেল লেখেন যে আজকে আমি দোকানে গিয়ে কি কিনলাম। টাইটেলে যখন আপনি লিখবেন যে আজকে দোকানে গিয়ে কি কিনলাম, এখন হইলো যে মেন ভিডিও ভাইরাল হওয়ার মেন ট্রিক, কথাটা বুঝতে পারছেন? ব্লগ ভিডিও ভাইরাল হওয়ার মেন ট্রিক হলো এখানে সমস্ত টাইটেল লেখার পর লাস্টে গিয়ে আপনি একটা সিক্রেট বস্তু লাগাবেন, সেটা হলো হ্যাশট্যাগ ব্লগ, কথাটা বুঝতে পারছেন? হ্যাশট্যাগ ব্লগ, এটা এখানে খুবই ইম্পর্টেন্ট, এই বস্তুটা সব ব্লগ ভিডিওতে দিবেন হ্যাশট্যাগ ব্লগ। হ্যাশট্যাগ ব্লগ দেওয়ার পর আপনি কী করবেন, এটা যে টাইটেলটা, এটা এই টাইটেলটা কপি করার পর ডিসক্রিপশনে এটি ইউজ করবেন, ঠিক আছে। ডিসক্রিপশনে ইউজ করার পর আপনি ট্যাগের মধ্যে ইউজ করবেন। এরকম করে যদি ভিডিও আপলোড করেন 100% আপনার ভিডিওগুলো ভাইরাল হবে ইনশাল্লাহ। কিন্তু সব ভিডিও ভাইরাল না হলেও কিন্তু দুই চারটা ভিডিও ভাইরাল হবে ইনশাল্লাহ। আমার এই চ্যানেলে গিয়ে দেখতে পারেন, আমার এই চ্যানেলের প্রথম ভিডিও কিন্তু আমার বর্তমান ভাইরাল। জানি না আপনার কাছে ভিডিওটি কীরকম লাগছে, যতটুকু আমি পারছি আপনাকে বোঝানোর জন্য চেষ্টা করছি, দেখানোর জন্য চেষ্টা করছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন আর আমার পাশে থাকবেন। যারা যারা ভিডিওটি কষ্ট করে এই পর্যন্ত দেখছেন অনেক অনেক ধন্যবাদ। আপনার সাথে অনেকটা ভিডিওতে মিলবো। আজকের জন্য আসসালামু আলাইকুম আর খুদা হাফেজ।